আসসালামু আলাইকুম। অনেকেরই দেখতাছি ইসরায়েলকে নিয়েও অনেক রকম ভিডিও বানাচ্ছে, ভালো কথা, কিন্তু ইসরায়েলের যে পণ্যগুলো আছে তা কিনে কেন ভিডিও বানাতে হবে তা বুঝতে পারি না। যেরকম ধরেন কুক, পেপসি, এগুলা তারা দোকান থেকে কিনে নিজেরা নিজের পকেটের টাকা দিয়ে এগুলা কিনে তারা ভিডিও বানায়। এই যে কিনে যে ভিডিওগুলো বানায় তা কি তাদের একটা ফায়দা হচ্ছে না? যেমন শুনতে পারছি ইসরায়েলের পতাকার দামও নাকি বাংলাদেশে বাড়িয়ে দিয়েছে। কেন ভাই এগুলো আমাদের কিনতে হবে? এগুলো না কিনেও তো আমরা ভিডিও বানাতে পারি। অনেকেই অনেকভাবে ভিডিও বানাচ্ছে ইসরায়েলের পণ্য কিনে, এগুলো না কিনলে আমরা কি ভিডিও বানাতে পারি না? আপনারা সবাই দয়া করে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে সবাই যাতে কোনো সময় ইসরায়েলের পণ্য না কিনে ভিডিও বানায়। যদি আমরা ভিডিও যদি আমরা তাদের সামান কিনি তাহলে তো তারা একটা বেনিফিট পায়, তাই না? তারা যেহেতু বেনিফিট পায় তাহলে তারা সামান তো বিক্রি হচ্ছে ওই যে কোনোভাবে। তাই আমরা কেউ আর ইসরায়েলের সামান কিনবো না, ভিডিও বানাবো ইসরায়েলের সামান ছাড়া। আমরা সবাই জানি যে ইসরায়েলের সামান কী কী বিশেষ, আমরা সবাই জানি কুক, পেপসি এগুলো হলো, সেভেন আপ এগুলো হলো মনে করেন ইসরায়েলের পণ্য। এগুলো আমরা খাবো না, না খেলে আমাদের কী হবে? এগুলো যদি আমরা বা দোকান থেকে কিনে এনে যদি মনে করেন সবার সামনে এগুলো ভেঙে নষ্ট করি, তাহলে তো আমাদের পকেটে আমাদেরই লস, আমাদের পকেটে টাকা খরচ হচ্ছে হচ্ছে এবং কি এটা সবাই দেখতেছে। তাই আমরা কেউ আর এই সামান কিনে ভিডিও বানাবো না। আশা করি যারা বানান তারাও কোনো সময় আর এই সামান কিনবেন না, কারণ ইদানিং ফেসবুক টিকটকে ঢুকলে শুধু এই ভিডিওগুলো চোখের সামনে আসে, বিশেষ করে এই ভিডিওগুলো বেশিরভাগই চোখের সামনে আমাদের আসে। কারণ ভাই ভিডিও তো বা বানাতে পারি অনেক রকম ভিডিও, কারণ এগুলো নিয়ে আমাদের ভিডিও বানাতে হবে কেন? এগুলো ছাড়া আমরা ভিডিও বানাই, এই যে মুখে বলি এগুলো আমরা খাবো না, এগুলাকে আমরা বয়কট করি। তাই সবাই মিলে একটা কাজই করব, ইসরায়েলের কোনো পণ্য আমরা ব্যবহার করব না। যা কিছু ব্যবহার করেছি আগে তা তো করে ফেলেছি, কিন্তু এখন আর কোনো ইসরায়েলের সামান আমরা ব্যবহার করব না। আর সব সকলকে একটা কথা বলি, সকলে ফিলিস্তিনের জন্য দোয়া করবেন, যাতে ইনশাল্লাহ মুসলমানদের জয় একদিন হবে।